আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে কাপড় বিডিতে ঈদ ধামাকা অফার। ঈদের আগ পর্যন্ত একদম ধামাকা অফার, কিন্তু প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন স্পেশালি ডিসকাউন্ট প্রাইস, একদম পাইকারি দামে পাবেন প্রত্যেকটা ড্রেস। সো এগুলো নিয়ে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। রেগুলার যেই প্রাইস সেল করি তার থেকে কম পাবেন, একদম হোলসেল প্রাইস। এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। খুব সুন্দর একটা ড্রেস, আনারকলি ড্রেস, একদম লাক্সারি শিফনের মধ্যে হবে। ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদম হোয়াইট গোল্ড লাক্সারি শিফনের মধ্যে হবে। আমি ড্রেসের ফুল ভিউটা আগে দেখাই। অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন কি সুন্দর একটা luxury four piece party dress. এটা হচ্ছে নেকের পোর্শনটা খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে দামান পোর্শনটা খুব সুন্দর একটা ছড়ানো কাজ করা আছে, নিচে হেভি প্যাটার্ন একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে এবং কাট ওয়ার্ক করা আছে। খুব সুন্দর luxury four piece party dress viewers, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টন, এবং হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। এটা কিন্তু স্লিভসের প্যানেল আর এটা কিন্তু পায়জামার প্যানেল। পায়জামার প্যানেলটা কিন্তু একসাথে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কেটে লাগাই দিতে পারবেন টেলার্সকে, ঠিক আছে। এটা হচ্ছে বাইরেটা হচ্ছে পায়জামার প্যানেল, এটা হচ্ছে হাতার প্যানেল। সো এই প্যানেলটা এভাবে দেওয়ার কারণ হচ্ছে আপনার, কারণ আলাদা প্যানেল দিলে অনেক সময় হারিয়ে যায়, বাট একসাথে থাকলে কিন্তু প্যানেলটা হারাবে না। এটা আপনি খেয়াল করবেন। এটা কিন্তু পায়জামার প্যানেল, কেটে পায়জামায় লাগাই দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সিল্কি স্যান্টেন পাচ্ছেন, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। বেশ খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেস কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস। সো এটা আমরা দিয়ে দেবো এখন অনলি আঠারোশো নব্বই টাকা। আঠারোশো নব্বই টাকার সেলে কিন্তু পেয়ে যাবেন একদম পাইকারি অফার ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, নোট কালারটা দেখেন কি সুন্দর, একদম স্কিন কালার, খুব সুন্দর একটা স্কিন কালার হবে এটা। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল। কি প্রাইসে পাচ্ছেন কি ড্রেস, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি আমরা। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। উপরটা হচ্ছে স্লিভসের প্যানেল আর হচ্ছে পায়জামার প্যানেল, প্যান্টের প্যানেলটা, ঠিক আছে, সাথে দেওয়া আছে। প্যান্টে লাগাই নেবেন, টেলার্স যখন মেক করতে দিবেন। এই ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিসে, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস এবং ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, বেশ খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার আটশো নব্বই টাকা। চব্বিশশো পঞ্চাশের ড্রেস লাস্ট একুশশো পঞ্চাশ টাকা অফার দেওয়া ছিল, তার থেকে একদম হোলসেল অফার দেওয়া হয়েছে এক হাজার আটশো নব্বই। চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে হবে। Same dress just colour change, এক হাজার আটশো নব্বই টাকা অনলি। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সেম ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, কাপড় হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, ইনার ভিতরে দেওয়া আছে অ্যাটাচড করে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, সেম ফেব্রিক্সের লাক্সারি শিফনের দোপাট্টা।
প্রাইস এক হাজার আটশো নব্বই টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।